লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলা চেয়ারম্যান পদে আল্লামা খালেদ সাইফুল্লাহ অলৌকিক বিজয়। গত ৮ই মে ২০২৪ অনুষ্ঠিত হল লক্ষ্মীপুর জেলার কমলনগর ও রামগতি উপজেলা নির্বাচন। এই নির্বাচনে অলৌকিকভাবে জয়লাভ করলেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় উপদেষ্টা আল্লামা খালেদ সাইফুল্লাহ। এ যেন মন্ত্র পড়ার মতোই জয়লাভ। নির্বাচনের দুদিন আগে আল্লামা খালেদ সাইফুল্লাহর কাছে উপজেলা নির্বাচন সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, কোনো সংখ্যা নেই, আমি আল্লাহর হক আদায় করার জন্যই কমলনগর উপজেলা নির্বাচনে অংশ নিয়েছি। আল্লাহর উপর ভরসা রেখেছি, সুষ্ঠু নির্বাচন হলে আমাদের জয় সুনিশ্চিত।
উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে আমি চিন্তা করলাম, আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করেন যে তোমাকে শক্তি সাহস দিয়েছিলাম কথা বলার, কাউকে পরোয়া করতে না তুমি, তো উপজেলায় যে এত ঘুষ দুর্নীতি চলতো এর বিরুদ্ধে কেন করো না, উপজেলা নির্বাচন কেন করো না?
জি।
তো আমি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাবদিহি করার জন্য এবং গোটা দেশ এবং জাতিকে ঘুষ দুর্নীতিমুক্ত একটা উপজেলা উপহার দেওয়ার জন্য আমি নির্বাচনে আসছি। আলহামদুলিল্লাহ, নির্বাচনী পরিবেশ খুবই ভালো, জনমত আমার পক্ষে। আমি আশা করি বাকি পাঁচজন প্রতিদ্বন্দ্বী যা ভোট পাবে আমি এর চাইতে বেশি পাবো, আমি আশাবাদী, আল্লাহ পাকের মেহরবানি।
এখন
আর নির্বাচন আশা করি সুষ্ঠু হবে, নির্বাচনের ভিতরে কোনো তারপরে বিশৃঙ্খলা হবে না, এটা আমার প্রত্যাশা। কারণ সরকার কোনো দলীয় প্রার্থী দেয় নাই, কোনো দলীয় প্রতীক নাই, প্রার্থীও নাই, সবাই নির্দলীয়। এখানে কোনো ভোট কেন্দ্র কেউ যদি দখল করতে চায়, বাকি পাঁচজন কি বসে আঙুল চুষবে? তো ওটা কেউ করতে পারবে না ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে?
কোনো বাধা নাই, আমার মালিকের উপরে ভরসা করে আমি আনছি, কিসের বাধা আমার?
জি।
প্রতিকূল অবস্থায় দুইবার ইউনিয়ন পরিষদের নির্বাচন করছি, এখন তো আর সেই পরিবেশ নেই। হ্যাঁ, এখন তো অনুকূল পরিবেশ।
জি, জি।
সরকার চাইতেছে সুষ্ঠু নির্বাচন হোক।
জি, জি, জি।
এই জন্য দলীয় প্রতীকও দেয় নাই, দলীয় প্রার্থীও নেই।
না, না।
তো কিসের সংখ্যা এখন?
আর প্রশাসনও আপনাকে আশ্বস্ত করেছে সুষ্ঠু নির্বাচন।
প্রশাসনের কথা আশ্বস্ত তো সবাই করতেছে, সবাই বলতেছে, বাকি আমার ভরসা হলো আল্লাহর।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক সেই ঘটনাই ঘটল। ৮ই মে সারাদিন মানুষের মাঝে জল্পনা কল্পনা ছিল কয়েকজন প্রার্থী নিয়ে। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল জিতে যাবে হয়তো কাপ পিরিচ মার্কার প্রার্থী বাবুল মিয়া। কেন্দ্রে কেন্দ্রে তাদের অসংখ্য কর্মী বাহিনী দেখা যায়, কিন্তু বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা যায় খালেদ সাইফুল্লাহর কর্মী বাহিনী ছিল একেবারেই কম। বিকেলবেলা ভোট শেষে যখন গণনা শুরু হলো, তখনই শুরু হলো আল্লামা খালেদ সাইফুল্লাহর কারিশমা। এ যেন উপরওয়ালার নির্ধারিত উপহার। ভোট যখন গণনা শুরু হলো, তখনই সকল প্রার্থীদেরকে পিছনে ফেলে, বর্তমান চেয়ারম্যানকে পিছনে ফেলে কাপ পিরিচের প্রার্থীর সাথে এগিয়ে থাকতে লাগলো আল্লামা খালেদ সাইফুল্লাহ।
অবশেষে তার কথাটাই রাইট, তিনি আল্লাহর উপর ভরসা রেখেছেন। ৭৩ কেন্দ্রের ফলাফল শেষে ১৩৬০ ভোটে হুন্ডা মার্কায় তিনি জয়লাভ করেন। এরপর শুরু হয় এক অন্যরকম ইতিহাস। আল্লামা খালেদ সাইফুল্লাহর বিজয়ের খবর শুনে হাজার হাজার মানুষ জড়ো হতে থাকে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলা পরিষদের সামনে। একের পর এক কেন্দ্রের ফলাফল ঘোষণা করার উচ্ছ্বাসে ফেটে পড়েন হাজার হাজার সমর্থক। কিছুক্ষণ পর আল্লামা খালেদ সাইফুল্লাহ আসলেন শুধুমাত্র একটি লুঙ্গি পরে, একেবারেই সাধারণ বেশে। কিন্তু জনসাধারণ তাকে বুঝতেই দেয় নাই তিনি একজন সাধারণ মানুষ। হাজারো মানুষের পটকলের মধ্য দিয়ে খালেদ সাইফুল্লাহ প্রবেশ করেন কমলনগর উপজেলা পরিষদে। সারাদিন শান্তিপূর্ণ পরিবেশে প্রশাসনের সম্পূর্ণ নিরপেক্ষভাবে এই নির্বাচন কমলনগরবাসীকে উপহার দেয়। আল্লামা খালেদ সাইফুল্লাহ কমলনগর উপজেলার ৮ নং চরকাদিরা ইউনিয়ন পরিষদের বিপুল ভোটে নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। তিনি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি প্রদান করেন। আর উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে তিনি ১৮,২৩১ ভোট পেয়ে কমলনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাবুল মিয়া কাপ্পিরিস মার্কা নিয়ে ১৬,৮৭১ ভোট পান।